চোদ্দ জন টাকাতে একসাথে মেরে হালাইছে তখন থেকে এক রাত্রে এক রাতে মারছে।
একসাথে একবারে এক রাতে করেন যে এক মনে করেন যে সকাল দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত খালি মারছি। ওই
চোট মেরে পেটের ভুঁড়ি পর্যন্ত বাই করে দিছিল।
পানি কি অন্যের বাড়ি থেকে নিয়ে আসলেন? আচ্ছা,
এখানের ভিতরে একটা টিউবওয়েল।
এই কয়েকটা বাড়ি টিউবওয়েল মাত্র একটা।
এলাকার যোদ্ধারা ছিলাম আমরা, আমার দাদা হ্যাঁ, মানে এখন সয় সম্পত্তি গুপ্তমণি।
যোদ্ধা ছিল। এই জন্য তো গুপ্তমণি। হ্যাঁ,
এখন মনে করো সবাই সম্পত্তি কাগজপাতি ধরিয়ে আর বাচ্চা যারা ছাড়াছাড়ি হয়ে গেল।
হুম,
নদী আমাকে সরবরাহ করছে, এই নদীর নিকটেই আমার বাড়ি। শেষ সীমানাতে আমি দাঁড়াইছি।
শেষ সীমানা যা দাঁড়াইছে, ওখানে যদি ভেঙে যায়,
হ্যাঁ, শেষ সীমানাতে আমি দাঁড়াইছি। ভাঙে যে এখন পরার জমিনে যাওয়া লাগবে আমার, আমার কোনো উপায় নেই আর।
আমরা বন্যা গেলাম না, বন্যা যখন আসলে তখন তো ঘর বাড়ি আমরা ভেসে দিলে গেল গিয়ে, গরুও ভেসে গেছে।
হ্যাঁ,
তারপর গেলাম ওই যে অবদা বান পশ্চিম পার বানও ছিল না, বান যাওয়া ছিল।
এটা হচ্ছে গুপ্তমনির চরের মসজিদ। মসজিদের অবস্থা একেবারেই নাজেহাল। ছাগল আছে না? যাক, আপনার হাসিটা চমৎকার। আপনি কষ্ট থাকলে কি হবো, কিন্তু হাসিটা চমৎকার।
বাংলাদেশের অসংখ্য চরের মাঝে গুপ্তমনির চর একটি অনন্য নাম। প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা এই চরটি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি গ্রামীণ জীবনের এক নিটোল প্রতিচ্ছবি। নদীর বুকে জেগে ওঠা এই চর যেন প্রকৃতির অপার সৌন্দর্য, কষ্ট আর সংগ্রামের এক মহাকাব্য রচনা করেছে। গুপ্তমনির চর মূলত একটি নদী চর। সেখানকার মানুষ নদীর সঙ্গে যুদ্ধ করেই জীবন কাটায়। বর্ষার সময় পানি এসে সবকিছু ঢেকে দেয়, আর শুকনো মৌসুমে আবার নতুন করে জীবন শুরু হয়। চরের মাটি উর্বর, ফলে ধান, ভুট্টা, তিল, মসুর ইত্যাদি ফসল চাষ করে এখানকার কৃষকেরা জীবন ধারণ করে। গুপ্তমনির চর আমাদের মনে করিয়ে দেয় প্রতিকূলতার মধ্যেও জীবন কতটা প্রাণবন্ত, কতটা সংগ্রামী হতে পারে। এই চর শুধু একটি স্থান নয়, এটি আমাদের মাটির মানুষের আর সাংস্কৃতিক এক জীবন্ত।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা যাচ্ছি গুপ্তমনির চরে। গুপ্তধন সেখানে নাকি ছিল, সেটা অনুসন্ধান করার জন্য যাচ্ছি। গুপ্তমনির চরের ভিডিও দেখলে অবাক হবেন। তার আগেই এই দেখেন বাচ্চারা খেলতেছে, কি অসাধারণ খেলা। ছোটকালের কথা মনে পড়ে গেল তাদেরকে দেখে, শৈশবের কথা। এই তোমরা কি খেলতেছ?
মেশিন বানাই। পানি পানি জল করবো, পানি জল করবো, পানি জল করবো,
কি বানাবা? কি বানাবা? পানি জড়ো করবা এখানে? জড়ো করে কি করবে?
পানি হলে দিয়ে খেলবো।
খেলবে না? ঠান্ডা লাগবে না তোমাদের?
না, আবার ফির নদী গা ধুমো।
আবার নদীর গা ধুবে?
হ্যাঁ।
গা কি এখন ধুবে না পরে ধুবে?
পরে।
পরে ধুবে?
হ্যাঁ।
ওমা, খেলো। হ্যাঁ, আমরা নৌকার জন্য অপেক্ষা করছি, কিন্তু এই দোকান দেখেই মায়ায় পড়ে গেলাম। ছোট্ট একটি দোকান ঘাটের পাড়ে। এই দোকানে আছে অনেক কিছুই আছে, এখানে যারা আসে তারা এখানে বসতেও পারে। এই যে অনেক কিছু আছে, কিনে খেতে পারবেন। এটা হচ্ছে বসার জায়গা এবং এখানে বসেই এই যে মনে হচ্ছে যেন এয়ার কন্ডিশন এই রুম, এবং এইখানে বসে কিন্তু আপনারা এই নদীর ভিউটা দেখতে পারবেন। মনে হচ্ছে যেন এটাও একটা, এই দোকানটা একটা সংসার। এই যে হাঁড়ি পাতিল সবকিছু আছে। অলরেডি নৌকা চলে এসেছে। সোহেল ভাই কি উঠবেন এখন? না
হ্যাঁ ভাই উঠবো।
ওটা এই যে কাকা, আপনি দুধ নিয়ে আসছিলেন না? কয় কেজি নিয়ে আসছিলেন আজকে? বিশ কেজি। অনেক। আমাদের সাথে যাবেন মাদ্রাসার ছাত্রগুলো। কোথা থেকে আসলে তোমরা? কওমি মাদ্রাসা নাকি? কি পড়ো তুমি? কয়জন আছো? চারজন না? যাও বসে পড়ো সুন্দর জায়গায়। কাকা, আপনার বাসা কোথায়?
আমার বাসা বোয়ালি।
ওই কোথায় যাচ্ছেন আপনি?
চরে যাইতেছি।
ওই গুপ্তমনির চরে?
হ্যাঁ, গুপ্তমনি চরে।
কারণ?
কারণ ওই বেটার বাড়ি আছে, বেটা ফোন দিয়েছে, সেই জায়গায়
ও আচ্ছা, ছেলের বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, ছেলের বাড়ি।
আগে তো ওখানে বাসা ছিল সরি।
হ্যাঁ, আগে সবই আছিল, এখন ওই জায়গায় জমিনে বাড়ি করছে।
ও, টাকা পয়সার মালিক হয়েছেন তো এখন, এরপর চলে আসছেন গুপ্তমনির চর না?
হুম, গুপ্তমনি চর।
এই যে আমরা ছুটে চলেছি গুপ্তমনির চরের উদ্দেশ্যে। এখন নৌকা স্টার্ট দিবে। আলহামদুলিল্লাহ, আমরা ফাইনালি গুপ্তমনির চরের ঘাটে এসে পৌঁছালাম। আপনি এখন নামবেন না? নামেন। সবাই আস্তে আস্তে নেমে হেঁটে হেঁটেই যাচ্ছে, কারণ হাঁটাই তাদের একমাত্র পথ। এখানে কোনো গাড়ি ঘোড়া নেই। অন্যান্য চরে ঘোড়ার গাড়ি থাকে, এখানে কিন্তু তাও নেই। বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা তারা যখন হেঁটে যাচ্ছে সুন্দর লাগছে। কাকা, কত বাড়িতে থেকে দুধ উঠান? পঞ্চাশটা ঘর?
পঞ্চাশটা ঘর এখন কম, এখন কম, এখন দশ পনেরো ঘর, পঞ্চাশ ঘরও তো
দশ পনেরো ঘর। প্রতিদিনই আপনাকে এরকম ভাবে দুধ উঠায় ওপার নিয়ে বিক্রি করতে হয় না? আচ্ছা, তো এটা দিয়ে কি আপনার সংসার চলে না অন্য কিছু?
হ্যাঁ, এটা এই সংসার চলে আর
অন্য কিছু নাই?
আবার টাবার তো করি।
আবাদ বসত করেন। হ্যাঁ, এ চর থেকে কি তোমরা চারজনই পড়ো নাকি আরো কেউ আছে? কতজন হবে?
বারো তেরো জন। হ্যাঁ, বগুড়া থাকো না? কতদিনের ছুটি পাইছ? এক সপ্তাহ। অনেক। প্রায় বিশ মিনিটের মতো হাঁটার পর আমরা এই চরে এসে পৌঁছালাম। যাও তোমরা। হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার, আমরা এই গুপ্তমনির চরে আসছি। এখানে আগে আমরা নামাজ আদায় করে নেব। এটা হচ্ছে গুপ্তমনির চরের মসজিদ। মসজিদের অবস্থা একেবারেই নাজেহাল, তবে চরের মানুষ অনেক নামাজি হয়। আজকে শুক্রবার, মসজিদ একদম ভরে গেছে। এটা হচ্ছে এই যে মসজিদের মাইক, সামনে কাশফুল, বেশ ভালোই লাগছে। সামনে অনেক জায়গা আছে। এটা হচ্ছে টিউবওয়েল, টিউবওয়েলও একটা।
মেহরবানি করে ভুল ত্রুটিগুলো মাফ করবে, সহি করে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা হাদিয়া পৌঁছা দাও জনাবে মুহাম্মদ।
আমরা নামাজ পড়ে এখান থেকে বের হলাম। গুপ্তমনির চরের মসজিদের অবস্থা একেবারেই নাজেহাল, একেবারেই নাজেহাল। তবে একদম প্রাকৃতিক, একদম প্রাকৃতিক। এই মসজিদ থেকে আমরা নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি সামনের দিকে। গুপ্তমনির চর, কিন্তু বাড়িঘরের কি অবস্থা। আসসালামু আলাইকুম, এখানে আসেন। বাচ্চা কি খাবার খাচ্ছে না?
হ্যাঁ
খাক। আপনাদের, আপনারই বাসা এটা?
হ্যাঁ আমার
এগুলো এখনো কি ধরে? চাল কুমড়া না?
হ্যাঁ চাল
ও, চালের উপরে চাল কুমড়া ধরে আছে। চোরে চুরি করে না?
না, কয়জনে চুরি করবে, সবারই হয়েছে।
ও আচ্ছা, সবারই হয়েছে না?
হুম
কিভাবে চলেন আপনি, কি সমাচার?
এখন ভাই গো, এলাকার যোদ্ধার আসলাম আমরা, আমার দাদা।
যোদ্ধা ছিল,
হ্যাঁ, মানে এখন সয় সম্পত্তি গুপ্তমণি।
এই জন্য তো গুপ্তমণি। হ্যাঁ,
এখন মনে করো সবাই সম্পত্তি কাগজপাতি ধরিয়ে আর বাপ চাচারা ছাড়াছাড়ি হয়ে গেল।
হুম
যেটা গেল বগুড়া সাফরুল, চাচা গেল রানী শঙ্কর, আমার বাপ গেল বগুড়া এই মন্দপাড়া।
হুম জি জি, হুম
এই সুযোগে চোরেরা মনে করো সমস্ত সম্পত্তি, মানে বাষট্টিতে আমাদের জমিগুলো খাস হয়েছিল, এই খাস মতো বেড়া রেকর্ড করিয়ে নিয়েছে।
হুম চোরেরা,
হ্যাঁ, চোর না তো কি, পড়ার জমি যারা কাগজ করিয়ে নেয় এটা চোর না, চোর ডাকাত সন্ত্রাস।
চোর, হ্যাঁ চোর ডাকাত সন্ত্রাস।
তারপরে জমি আমরা কিনি, আজ বিশ বছর জমি কিনেছি, সে জমি দলিল এখন ওরা এখন নিচে কিনা আল্লাহ বাকে জানে।
হুম, থাকা হয় এই ঘরে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ও আচ্ছা, রান্না হচ্ছে না?
না ভাই, এটাই থাকা ঘর, এটাই থাকা ঘর।
আপনার ঘরটা একটু দেখি। আহারে, ও তোমরা কি খাবার খাচ্ছ? খাও। সুন্দর ঘর। ওই যে ওই জানালা দিয়ে যে বাতাস আসে, বাতাস আসে না? আচ্ছা, বাইরের ঘর দেখলাম। তো তাহলে তো কষ্টে আছেন না?
হ্যাঁ ভাই, কষ্টই আছি। আমার কষ্টটা কালো ছিল এখান থেকে।
না, আমি আরো মানে ভাবতেছি যে যেহেতু গুপ্তমনির চর, না জানি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এলে নামে কাটে
আপনার এখানে কি হয়েছে?
এগুলো বলে যে ভারু বেতে বেতে ব্যাংকে বেতে।
ও রে আল্লাহ, মানে বহন কি নেন?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন লাউ নিয়ে যাই, কুমড়ে নিয়ে যাই, ওপারে কলা টলা নিয়ে যাই।
ঘাস ও ওই পার নিয়ে বিক্রি করতে হয়, এমনিতেই এই অবস্থা না?
হ্যাঁ, ধান ভাঙে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাহ, কি কষ্ট। এই যে আমরা আরো একটি বাড়িতে আসলাম, কি ন্যাচারাল পরিবেশ। কাকা আসসালামু আলাইকুম, আপনার বাসা কোনটা? এটাই
বাসা কোনো ঠিকানা এটাই ব্যাপারে।
কোন রকম ঠিকানা?
হ্যাঁ, না হয়নি তো কিছু, নদী ভাঙা মানুষ, আমার কোনো রকম ঠিকানা তো এটাই।
কেন কি হয়েছে? অনেক চাষি কে চাষি বাসা কোনটা এটাই?
আশা তো করা যায় আল্লাহর কাছে।
ও আপনারই মিসেস।
হ্যাঁ,
এটা কার বাসা? এটা কি আপনারই?
আমার বেটি
আপনার মেয়ের বাসা না? আহারে কি জীবন। এবং এই বাড়ির সাথেই সর্বোচ্চ কয় বিশ ফিট বিশ ফিট দূরে এই সর্বনাশা নদী। সর্বনাশা নদী না কাকা? এই নদী কি আপনাকে মানে সর্বহারা করছে?
সর্বহারা করছে, এই নদী আমাকে সর্বহারা করছে। এই নদীর নিকটেই আমার বাড়ি, ভিতরে ছিল, নদীর ভিতরে ছিল আমার বাড়ি। ওখান থেকে পিছা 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 আসতেই আছি আমি আমার জীবনে, পিছা যাতেই আছি যাতেই আছি, এখন শেষ সীমানাতে আমি দাঁড়াইছি।
শেষ সীমানায় যা দাঁড়াইছে, ওখানে যদি ভেঙে যায়,
হ্যাঁ, শেষ সীমানাতে আমি দাঁড়াইছি। ভাঙে যে এখন পড়ার জমিনে যাওয়া লাগবে আমার, আমার কোনো উপায় নেই আর।
জীবনে কতবার ভাঙছে?
আমি আমার জীবনে উনিশ বার বাড়ি ভাঙছি।
সর্বনাশ, উনিশ বার বাড়ি ভেঙেও কাকা ঠিক আছে। বয়স কত হবে?
আমার পড়াশোনা মনে করেন উননব্বই চলতেছে, উননব্বই চলতেছে, জানুয়ারিতে আমার নব্বই হবে।
উননব্বই। এখন কি আপনি কাজ করে খান? এখন কি কাজ করে খান?
হ্যাঁ, আমি কর্ম করে খাই,
কি কাজ করেন?
এই কৃষি কাজ করি, যে কোনো কাজ, আমি ব্যবসা করি, দুধের ব্যবসা করি।
নব্বই বছর দুধ কি আপনি এবার থেকে নিয়ে যান, বিক্রি করেন?
হ্যাঁ, ওভার নিয়ে যাই, বিক্রি করি। আমার ভার ভাঙ্গার সব কিছু আছে, টিন পোয়া সব আছে। আজকে শুক্রবার দেয় জীবন নামাজ পড়া লাগবে দেখে আমি যাইনি।
কাকার সাথে কথা বললাম, কাকা জীবনে উনিশ বার বাড়ি ভাঙছে। এক একটা বাড়ি ভাঙতে তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ হয়, তাই না?
খরচ হবে বাবা, ভাই তো ফকিরনি।
তাই হয় না?
এই বাড়ি ভাঙতে ভাঙতে তো ভোগেননি।
জি জি, মানে উনি বাড়ি ভেঙ্গেই ওনার উনি নিঃস্ব। আগে একটু পানি নিয়ে আসেন, গ্লাসে করে পানি নিয়ে আসেন খাই। আপনার বাসা কোনটা তাহলে?
ওই উত্তর দিকে, ওরা গুপ্তমনির মধ্যে।
অনেক দূর।
গুপ্তমনির ভিতরে।
হ্যাঁ, ভিতরে আছে।
হ্যাঁ ভিতরে।
আসলে এই যে লতাগুলো কিন্তু স্বাদ খুব।
এখন কি নিয়ে যাবেন নাকি নিয়ে যান?
না না, আমরা নিয়ে নিয়ে যা রান্না করে খাবো না, খাবো কেমন, আমরা তো এগুলো বুঝি না।
কেন এগুলা সিলাইবে না?
ও
এ প্রাকৃতিক প্রাকৃতিক ইয়া তো।
হ্যাঁ, আভাক বলবেন এইভাবে সিলাইবো, সিলে খাইবে।
এই যে চরের ভিতরে যে আপনারা চলাফেরা করেন, হুম, চোর ডাকাত ডাকাত গরু চুরি করে নেয় এরকম
ওই তো আগে
আপনাদের ইয়েতে কি হয়? মানে আগে অথবা এখন কি হয়?
মানে ডাকাতি হয় রাত্রেবেলা, গরু চুরি বা ডাকাতি।
না, এখন এই যে ইয়ে ইয়া কাউয়াবাদায় যে ডাকাত মারাতে বারো চোদ্দ জন মারাতে, মারার পর কোনো প্রকারের ডাকাতি আর হয় নাই।
হ্যাঁ,
ওই টুকিটাকি হয়তো চুরি করে নিচ্ছে, কিন্তু ডাকাতি হয় না, ডাকাত বন্ধ।
ওই চুরি করে নিয়ে যায়।
কোন জায়গায় ডাকাত মারছে?
ও বুলবুলি
এই বুলবুলি।
বুলবুলের চরে।
বুলবুলি চরে ডাকাত মারছে
জি,
কয়টা কয়টা ডাকাত মারছে?
চোদ্দ জন।
মারলে মানে
চোদ্দ জন ডাকাত।
হ্যাঁ, একবারে এক রাতে।
এক রাত্রে, এক রাতে মারছে।
পাঁচ ছয় বছর হইলো মানে,
কারা মারছে?
ওরা মনে করেন যে সব চরের মানুষই আমরা সহযোগিতা
জনগণে মারছে।
পাঁচ ছয় বছর মানে হইলো না সাত
করছি, ওই চরে ঢুকছিল
আপনি কি মারতে গেছিলেন?
চার বছর।
না, আমরা লোক দেখেছি, আমরা দেখতে গেছিলাম।
ও দেখতে গেছিলেন?
হ্যাঁ, সকালবেলা গেছি আমরা
মানে চোদ্দ জন ডাকাতে একসাথে মেরে হালাইছে।
একসাথে,
তখন থেকে তো তাহলে ভাইরাল। হ্যাঁ,
তখন থেকে এই যে ডাকাতিটা নেয় না
একবারে মনে করেন যে এক মনে করেন যে সকাল দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত খালি মারছি। ওই এতখানি পোলের মধ্যে জঙ্গলের মধ্যে আসছিল,
ডাকাতদের
পানার তলে।
প্রশাসনও আসছিল, চেয়ারম্যানও আসছিল, কোনো লোক আর ঢুকতে দেয়নি।
না, মানে এলাকাবাসী সহ একসাথে মিলেই মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব চরের মানুষই
প্রশাসক ছিল, প্রশাসন কারোর করছে জনগণের যে আমাকে থেকে একটা একটা
হ্যাঁ
এরা মারে নাই অবশ্য, যা দেখছে চা থেকে তামসাটা দেখছে।
একজন দেন খালি, ওকে আমরা সাক্ষী বানাবো, খালি একজন দেন আর তাছাড়া আপনারা কী করেন করেন।
হ্যাঁ করেন।
সবগুলো বাইরে ফেলে, তাও একটা যে নিছিল এই জায়গা চোট মেরে পেটের ভুঁড়ি পর্যন্ত বাইক করে দিছিল।
আয় হ্যাঁ, কি বলেন?
বর্তমান ওই ওই সন্ত্রাসী থেকে আল্লাহ মুক্ত রাখছে আর কি, মানে রাইতে ঘুমাই ঘুমান যায়নি না।
আগে ঘুমান যায় না,
এখন মনে করে তাও গলে আমরা থাকি, গরুর গলে থাকি, কিন্তু হঠাৎ মঠাৎ টুকিটাকি হয়তো চুরি চুরি টুরি করে নেয়, তাছাড়া এখন আর ওই টাকা জোর করে আর নিয়ে নিবার জন্য আসে না।
এখন হলো সিং খুঁড়ে এসে ঘরের মতন নিয়ে দরজা খুলে
এখন ছেঁচড়া চোর,
হ্যাঁ,
চেঁচড়া চোরা
এখন ছেঁচড়া চোর
ওগুলা
সচরাচর ওই এক একটা নিয়ে যদি গার্ড করা পারে।
এই মনে করেন এবছর আমার বাড়ি থেকে নিয়ে গেলে এবারকার বৎসরে আর নিব না, না,
নিব না, যাক।
মানে ওদেরও নিয়ম আছে একটা।
হ্যাঁ এবারকার বৎসরে আর কোনো জায়গায় ঢুকবো না, এরকম ধরনের।
এত ডাকাতি করে নেয় না।
কিন্তু আগে মনে করেন যে আগে জোর পূর্বি করে নিচ্ছে, ওগুলো মনে করেন যে আসছে মনে করেন পনেরো বিশ জন আসছে নৌকা নিয়ে।
হ্যাঁ, তো ওই চোদ্দ জন টাকার যে মারলো কিভাবে, মানে সূত্রপাত কিভাবে?
না না, ওখানে কাইয়াবাদার থেকে মনে করেন যে বুলবুলি যাওয়ার সময় কাইয়াবাদা ডাকাতি করবে, কাইয়াবাদার লোক মনে করেন ডিউটি ছিল, ডাকাত ঢুকতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা
ওখান থেকে লোক ছেড়ে যখন এই বুলবুলির দিকে আসছে তখন মনে করেন যে কাইয়াবাদার মানুষ ফোন করে কইছে যে নৌকা কিন্তু গেল দুটিয়া।
গেল। হ্যাঁ,
দুটার মধ্যে একটা ইয়া চলে গেছে ডাইরেক্ট, আর একটা এই আমাদের দিকে আইসা এই বুলবুলির একটা ঘোনা আছিল, ঘোনার মধ্যে ঢুকছিল,
হুম,
ও মানে এই এই চর থেকে আগে বলছিল যে ডাকাত ডাকাত গেছে,
ঢুইকে হ্যাঁ ডাকাত গেল, কিন্তু ডাকাতের নৌকা কিন্তু গেল।
আগে সতর্ক করছিল, বুঝতে পারছি।
সতর্ক করে দেওয়ার কারণে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তো পরে ওরা নৌকা চাপাই মনে করেন যে নামার সাথে গুলি করতে করতে গেছে, যখন গুলি শেষ হয়ে গেছে তখন ওদিকে
তখন আর ওর বাঁচায় কে?
তখন নাকি এলাকাবাসী
হ্যাঁ এলাকা এলাকার মানুষ মনে করো ওরাও আসছে, এগুলো চরের মানুষও গেছে, তখন সব
গুলি গেলে তো মানুষ ফাঁকাই পলায়।
মানে চারপাশে ঘিরছে, বুলবুলি চরটা চারপাশে ঘিরছে, লোকজন ঘিরে পরে ডাকাত ধরে মারছে।
চারপাশে হ্যাঁ ঘেরা। পরের পরে ওই ডাকাত গেছে, কয়েকজন পলায় গেছে, আর এই বারো চোদ্দ জন মনে করে জঙ্গলের মধ্যে ঢুকছিল।
হুম,
এতখানি পোল জঙ্গল কাইসা আছে, কাদো আছে, কাদোর মধ্যে ঢুকছিল।
ওখান থেকে চোদ্দ জনক মারছে।
কৃষকও মারা গেছেন, গৃহস্থ যে তার ছেলে
গৃহস্থ ওই মনে করে একটা মানুষ আমাদের ইয়ে মরছে, মানে গরুওয়ালা মনে করে একটা মানুষ কুবায় মারছিল।
একজন মরছে গেরস্ত,
চাইনিজ করে খুব
গুপ্তমণি কেন? গুপ্তধন কিছু আসছিল নাকি?
না
তাহলে?
গুপ্তমণি এটা এই মনে করেন যে ইয়া একটা মৌজা,
তোমার এটা মানে রেকর্ড করে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
মৌজা গুপ্তমণি মৌজা জমির এই হিসেবে।
অনেকের মুখে শোনা যায় যে এখান থেকে এইখান এই চর থেকে নাকি গুপ্তধন বের হয়েছে।
সেটা আগের জামানা হতে হইতে পারে, সেটা
কল কলসি।
আসলে কি গুপ্তধন বের হয়েছে? সোনার কলসি অনেকের কাছে শোনা যায়।
না
হ্যাঁ চাচা,
না এসব
না।
আপনি কিছু জানেন?
না না, আমরা
এই এই যে করলাম না যে একটা ইয়া মৌজার নাম গুপ্তমণি, তার জন্য গুপ্তমণি মৌজা করি বলে আর কি।
আচ্ছা,
আগে গেছে কালা শোনা, এখন নতুন নাম করে।
না ওইদিকে একজন বলল যে এই চর এই
সেটা পূর্বে আমরা অত বলতে পারবো না।
হাড়ি ভাঙা
চর ওই এই চর নাকি ভেঙে গেছিল, আবার হঠাৎ করে উঠছে, তো মানুষ এসে আবার বাড়িঘর করছে, যে কারণে গুপ্ত মনে রাখছে যে হঠাৎ করে উঠছে, আশ্রয়ের একটা স্থান পাইছে।
হ্যাঁ স্থান হয়েছে, হ্যাঁ এইটা একটু ইয়া হয়েছে আর কি, হঠাৎ করেই হয়েছে আর কি, মনে করেন যে
জি জি,
হঠাৎ করে এই চর জায়গায় উঠছে না
হ্যাঁ মনে করেন যে অষ্ট অষ্টআশির বন্যার পর
চাচা কোলে ধরে না যাবো গারা যেভাবে ছবি তুলতে।
হ্যাঁ,
পরে হয়েছে আর কি,
অষ্টআশি বন্যার পরে, পরে এই চর হঠাৎ করে একাই ভাসে উঠছে
পরে হ্যাঁ একলাই ভেসে উঠছে। ইয়া নদী টদি শুকায় যায়, পরে নদী পশ্চিমের দিক গেল, পূবের দিক গেল, এই চরটা আর কি।
ভাসে উঠছে।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে ভেসে উঠছে বিদায় গুপ্তমণি নাম রাখছে।
তাছাড়া এখান থেকে কোনো গুপ্তধন বের হয়নি,
না ওটা আমরা শুনি নাই, এটা পূর্বে এখন বাপ দাদারা এখন হ্যাঁ যদি থাইকে থাকে তারাও হয়তো বলতে পারবো।
আগের পূর্ববর্তী পুরুষ যদি কেউ জানে,
হ্যাঁ হ্যাঁ
পাইতে পারে বা ইয়া জানে।
বলে আমরা শুনি নাই,
কাকা,
তাছাড়া আমরা।
দেখিনি।
পানি কি অন্যের বাড়ি থেকে নিয়ে আসলেন?
হুম।
কেন বাসায় টিউবওয়েল নেই?
না,
আচ্ছা,
এখানের ভিতরে একটা টিউবওয়েল।
এই কয়েকটা বাড়ি টিউবওয়েল মাত্র একটা, সবাই ওখান থেকে পানি নেয়,
হ্যাঁ, সবাই নেয়।
তো কষ্ট হয় তো।
কষ্ট হতো, চর এলাকা কষ্ট হইতো।
হ্যাঁ, এর খাবার পানি তো নাকি? তো দেন পানি খাই।
খাবেন?
হ্যাঁ, আপনি কষ্ট করে নিয়ে আসলেন। আবার ফুলের গাছটা তো সুন্দর, বাড়ি যেমনই হোক কিন্তু ফুলটা অনেক সুন্দর, তাই না?
বাড়ির সাথে মানাইছে ফুলটা। এই বাড়িটা যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন যে আমি এই যে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই, এই যে এই বাসা থেকে চল্লিশ ফিট দূরেই হচ্ছে গহীন নদী, সর্বনাশা নদী, এবং চতুর্পাশেই কাশফুল। এবং এই বাড়িটা হচ্ছে একদম ঝুপড়ে ঘর, ঝুপড়ে ঘরের সাথেই হচ্ছে এই যে ফুলের গাছ, মানে একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে এই বাড়িটি। ভাই কি করে?
ব্রিজের কাজ করে।
ব্রিজের কাজ বলতে অন্য জায়গায় নাকি?
হুম, চিটাগাং।
চিটাগাং। তাহলে তো অনেক টাকা পয়সার মালিক আপনারা।
পানি খাওয়ান।
আপনি খাবেন?
বাড়ি ঘর এরকম
এই আপুর কাছ থেকে হচ্ছে পানি খাচ্ছি।
ঘর দিমু, তা বন্যার জন্য দিতেছি না,
কোথায়?
এই নদী যে ভাঙতেছে,
শহরে দিবেন নাকি এখানে দিবেন?
এখানেই দেবো।
নদী তো সামনে, চল্লিশ ফিট সামনেই বাড়ি।
হুম,
নদী ভাঙে না?
নদী এখন পরিস্থিতি তো বলতে পারলাম না এখন কি যে হয়, সেজন্যই ঘর দিতেছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটাই।
একটা ছেলে।
আপনার রুমটা একটু দেখি চলেন।
দেখেন দেখেন আপনি।
আপনি যান। আচ্ছা,
এই যে এই পাশে এই রুমটা কি গরু রাখেন?
হ্যাঁ,
ওই শুয়ে আছে এটা আপনার বাবু না? আচ্ছা, ছোট্ট একটি ঘর, এই ঘরের ওপাশে গরু থাকে, এ পাশেই তারা থাকে।
এই যে নদীতে নদীর কাছে আসছে, বাড়িতে আরাম
এবং এই যে আলনাটা অনেক সাজানো গোছানো। যাই হোক, কোরআন শরীফ আছে।
যখন দেখবো যে আবার
আরাম হইতেছে তখন
হুম, বাবু আরামের ঘুম দিছে, যে বাতাস।
আপনার বাবার বাড়ি কোন দিকে? গাইবান্ধা। কোন জায়গায়?
আচ্ছা, আপনি রান্না করেন কোথায়
ওইখানে এখন ঘরের ভিতরে আগলা আগলা ছিল, এখন রান্ধিব।
এখন? তো হ্যাঁ, এখন ঘরে রান্না করেন। ওখান তো বৃষ্টি, বৃষ্টি আসলে তো তাহলে আপনি ঘর দিবেন নতুন করে দেন, ঘর প্রয়োজন।
হুম, দিব ইনশাল্লাহ।
ফুলটা কি আপনি লাগাইছেন না অন্য কেউ?
আমি লাগাইছি,
সুন্দর।
ওইখানে গাঁদা ফুল লাগাইছি,
ওখানে কি ফুল?
গাঁদা ফুল।
ও, এই যে এটা গাঁদা ফুল না? আচ্ছা, বাগান বিলাস কয়েকটা ফুল লাগাবেন চরের ভিতর। চাচি, এটা কি গাছ? এই যে এটা এটা হ্যাঁ,
এটা জালি কুমড়ে কত গাছ।
ও কদুয়ার গাছ।
হ্যাঁ।
প্রচন্ড বাতাস ওই বাড়ি।
বাসার অবস্থা তো একেবারেই নাজেহাল। ওই যে মুরগি দেখেন, বাতাস।
মানে তুফান আসবে সেরকম একটা আভাস দিচ্ছে।
চাচি, এই যে ঘরের উপরে এটা দিয়ে রাখছেন কারণ মানে তো
হ্যাঁ, উড়ি গেছিল চাললে এই দাবারতে না উড়ি গেছিল এলে, উড়ি যাওয়ার পর আছে ভরা দিয়ে দিচ্ছে এলে উড়ি পারে না নিয়ে
হ্যাঁ মানে <laughs> মানে চাচি কষ্টের কারণে হাসতেছে যে
ফির ওই যে ওই ঘর উড়ি গেছিল।
ও ঘরে উড়ে গেছিল।
হ্যাঁ, এক ওর ঘর থাকে হয় না তো বাড়ি চলে গেছি, টিন টুন ছাতুর মতো গেছে।
হ্যাঁ আচ্ছা, এই ঘরে ঢুকতে তো সেজদা দেওয়া লাগে। আরে এই যে এটা চুলা না, চুলা, করুণ অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে আর গেলাম না,
নাই ভেতরে কিছু নাই, খাট আছে খালি।
কিচ্ছু নাই না। আপনি কি মানে হাতে যে খাইটা এটা কি ভেড়া টেড়া ইয়া করেন নাকি গরু ছাগল আছে না?
হ্যাঁ,
যাক, আপনার হাসিটা চমৎকার। আপনি কষ্ট থাকলে কি হবো, কিন্তু হাসিটা চমৎকার। কষ্টের ভিতরে সুখ লুকিয়ে আছে আপনাদের। ঠিক আছে, আপনাদের অবস্থা দেখে খারাপ লাগলো, করার কিচ্ছু নাই।
আছে না।
এটা তো মুরগি থাকে না।
হ্যাঁ।
আপনাদের সমস্যা কি কি?
সমস্যা এখন আল্লাহ তাআলা সমস্যা দিলে মেলা, না দিলে কিছুই না, বুঝছেন?
কিছুই না। হ্যাঁ জি,
বন্যা যখন আসে তখন সমস্যা হওয়া যায়, তখন ক্ষতি হয়, মেলা ক্ষতি হয়, ক্ষতি করে মাছে না জিনিসের কি কুমার আল্লাহ তাআলা যাক দিয়ে হালা আহে আল্লাহ ওটাই ওটাই হাজার শুকুর।
সেটাই সেটাই সেটাই। আপনার বয়স কেমন হবে?
ষাট
ষাট বছর বয়স, বেশি হয়ে গেছে, পঁয়ষট্টি
ষাটে বেশি হয়েছে, বেশি হয়েছে বয়সের তো এখনো পারো নাই না,
পার হয় নাই। আপনি এখনো ঘাস উঠাচ্ছেন না?
কি করা যাবো, পরিশ্রম করে না খেলে করে খান লাগবো না।
জি জি। ছেলে মেয়ে আছে?
আছে ইনশাল্লাহ আছে,
ঠিক আছে। তাহলে চরে কি কারেন্ট আছে? চরে কারেন্ট নাই, সৌর বিদ্যুৎ দিয়ে চলতে হয় আপনাদের।
কারণ নেই এই সলার টলার এলে
হুম, কারেন্ট না থাকলে তো সমস্যা। কারেন্টে অবশ্য বাতাসটা আপনাদের প্রয়োজন নাই, বাতাস যেভাবে বাতাস আছে, কিন্তু অন্য অন্য দিক দিয়ে সমস্যা।
যখন আমরা বন্যা গেলাম না, বন্যা যখন আসলে তখন তো ঘর বাড়ি আমরা ভেসে দিলে গেল গিয়ে, গরুও ভেসে গেছে।
হ্যাঁ
তারপর গেলাম ওই যে অবদা বান পশ্চিম পার বান ছিল না, বান যাওয়া ছিল।
আচ্ছা,
ওখান থেকে কিছুদিন ওখানে কয়েকদিন আসছিলাম, থাকার পরে রহমতপুর করে এক চর এলো, সেই চরে যাওয়া কিন্তু আলাইতে বসতি এলো।
হ্যাঁ আচ্ছা, নদী ভাঙ্গন?
নদী তো ভাঙে সেরে তো অষ্টআশিতে উঠে গেল গা, এই চর উল্টে গেল গা, ভেঙে ছিল শেষ হয়ে গেল।
ও আচ্ছা, ও এই চর পুরাটাই ভেঙে গেছিল।
হ্যাঁ পুরোটাই।
আবার কত বছর পর এখানে আসছেন?
আবার বেশি দিন পরও না, বোধ হয় যে সাত আট বছর দশ বছর পরই আসছি, তারপর আবার ওই চর ভেঙে গেল গা।
এ
আমার জীবনে আমি চোদ্দখানে বাড়ি ভাঙছি, চোদ্দখানে নিছি।
চোদ্দ। যাই হোক,
এই যে এই যে মনে করেন এই ছয় সাত বছর আগে ওই কুচখালি আসলে ওই চড়া থেকে গেলাম পাঁচ বছর চার বছর, কাইওয়া দাদা থেকে আসলাম তিন বছর, আবার এখানে আসছে চার বছর এলো এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ বার আপনার জীবনে
হ্যাঁ আমার জীবনে চোদ্দ বার হয়েছি, এখন ভাঙলে পনেরো পড়ব।
পনেরো পর্ব। তবে এখন কি ভাঙার সম্ভাবনা আছে?
ভাঙার সম্ভাবনা এই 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 নদীটা তো ঘুরে গেল, সেই জন্য একটু দেরি আছে।
হ্যাঁ,
এখন এই পশ্চিম থেকে আবার চাপ দিতেছে।
এই
দুই দিক দিয়ে নদী, সমস্যা তো এই জায়গায়।
হ্যাঁ
এইবার ভাঙলে আপনার পনেরো বার ভাঙা হবে।
হ্যাঁ এবার ভাঙলে পনেরো বার হবে।
এই পনেরো বার নদী ভাঙতে ভাঙতে এই এই জায়গা।
মায়া ঘেরা গুপ্তমনির চর। ছেলে পেলে, এই তোমরা লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ক্লাস থ্রিতে। আমি ক্লাস ফাইভে।
কোথায় পড়ো? কোথায় পড়ো?
ফ্রেন্ডশিপে।
ফ্রেন্ডশিপ চর স্কুল আছে তো নাকি?
জি।
এটা কি স্কুল?
প্রাইমারি। সরকারি প্রাইমারি।
এটা প্রাইমারি স্কুল। ও আচ্ছা, অনেক ছেলে পেলে আমাদেরকে ঘিরে ধরছে দেখার জন্য। তোমরা খেলাধুলা করো না?
জি, ওই যে এখানে খেলছি।
খেলতেছো না? খেলো, ঠিক আছে। গুপ্তমনির চর আমরা এখানে সমাপ্তি ঘটালাম, চলে যাচ্ছি এখন আমাদের গন্তব্যস্থানে। আপনাদের সাথে আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।